আর তো থাকা যাচ্ছে না, আমি ডাল শাকটা পরে খাবো, আগে তেল কইটা টেস্ট করবো একটু, হ্যাঁ সামান্য এই পাঁচটাই করে, তারপর শাকটা দিয়ে ভাতটা খাবো।
খেয়ে বলো কেমন। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
শাক আমার খুব ভালো লাগে যদিও। ও দেখি একবার। Unique unique. কই গো মিতালি, হয়েছে তোমার তেল কই? দাও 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 দাও, কখন থেকে বসে আছি একদম পাতা নিয়ে।
অবশ্যই হয়ে গেছে। দেখো একদম গরম গরম তেল কই বানিয়েছি। তেল কইয়ের চেহারাটা দেখো, এটা কিন্তু ন্যাচারাল, মানে না আমি কালার অ্যাড করেছি না কাশ্মীরি গুঁড়া লঙ্কা দিয়েছি, দেখেছো?
ও বাস, দারুন দারুন
আর গন্ধটা কেমন বেরোচ্ছে আগে বলো।
দারুণ, গোটা ঘর তো গন্ধ ভরে গেছে, আর আমার তো খিদাটা আরো বেশি পেয়ে গেছে।
খিদা পেয়ে গেছে। আর এখানে গরম গরম ভাত আছে, তো চলো তোমাকে প্রথমে আগে ভাত সার্ভ করে দিই। এই যে গরম ভাত,
এই যে ভাত, আচ্ছা দাও,
গরম ভাতের সঙ্গে না তেল কই একদম জাস্ট জমে যাবে। যারা যারা কই মাছ এখনো খাননি কিংবা কই মাছ খেয়েছেন অন্য রেসিপি, একবার হলো তেল কই বানাবেন। এই আমি যেভাবে আজকে রেসিপিটা করেছি, একবার হলো এইভাবে রেসিপিটা দেখে ট্রাই করবেন আর কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। চলো এরপরে গরম ভাতের সঙ্গে শুশনি শাক দিয়ে দিলাম, ঠিক আছে? আর এরপরে দিয়ে দেবো ডাল।
শুশুনি শাক, ডাল,
এই দেখো তোমার প্রিয়, এই যে একদম পাকা কুমড়ো, ছোলা আর পুঁই শাক দিয়ে।
মিষ্টি কুমড়ো ছোলা দিয়ে আর পুঁই দিয়ে, আমার খুব ভালো লাগে কিন্তু এটা।
হ্যাঁ দেখো দেখো ছোলা, এটাই তো ওই জন্য আমি বানালাম আজকে। এই মেনুটাই আজকে জাস্ট জমে যাবে, ঠিক আছে?
আর সঙ্গে আছে আমার এই যে তেল,
তেল কই, এখানে একটু চাটনি দিয়ে দিই,
ও বাস বাস, সঙ্গে আবার চাটনিও আছে, টমেটো কাজু কিশমিশ টমেটো চাটনি, বাহ, ও জমে গেল।
টমেটো কাজু কিশমিশ দিয়ে বানিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ একদম পুরো।
আর সবশেষে তোমার তেল কইটা ইয়ে করে দিই,
দেখি তুলো তুলো, হ্যাঁ বড়টা, ও বাহ দারুণ দারুণ।
বেশি করে খাও, আরো দেবো।
হ্যাঁ হ্যাঁ অনেকগুলো তো আছে, দাও দাও, ব্যাস ব্যাস, এখন এমনি দাও, আর কত দিচ্ছ?
হ্যাঁ ঠিক আছে। আরে এই বাটনাটা নেবে না?
বাটিটা তো ভরে যাচ্ছে গো।
আরো খেলে আরো দেবো।
না না খাবো তো, তখন পরে নেবো।
হ্যাঁ হ্যাঁ
বাহ দারুণ দারুণ, একটা কাঁচা লঙ্কা দিয়ে দাও।
দেবো।
হুম,
আমি ভয়ে ভয়ে লঙ্কাটা চিরিনি, আমি বললাম যদি না মানে এক্সেস ঝাল হয়ে যায়, ওই জন্য আমি ভয়ে এ করিনি।
না না একটা কাঁচা লঙ্কা দাও। না না ঠিক আছে, কাঁচা লঙ্কা দিয়ে মানে একবার আমি তো একটা কামড় নিই কাঁচা লঙ্কা।
এই দেখো। হ্যাঁ
দারুণ দারুণ। কিছু আছে নাকি?
হ্যাঁ, আর সঙ্গে আছে মিষ্টি দই। তো দেখো আজকে কত সুন্দর মেনুটা বানিয়েছি, দেখো শাক বানিয়েছি, তোমার মিষ্টি কুমড়ো বানিয়েছি, এদিকে ডাল বানিয়েছি, আর তোমার পছন্দের তেলকই চাটনি আর সঙ্গে মিষ্টি দই।
আমুলের মিষ্টি দই, ও দারুণ দারুণ, আমি দারুণ।
তো খেয়ে বলো কেমন লাগছে আজকের মেনুটা।
মা জমে গেল জমে গেল, চলো খাই আমি।
হ্যাঁ খেয়ে বলো কেমন।
আর তো থাকা যাচ্ছে না, আমি ডাল শাকটা পরে খাবো, আগে তেল কইটা টেস্ট করবো একটু, হ্যাঁ সামান্য এই পাঁচটাই করে, তারপর শাকটা দিয়ে ভাতটা খাবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
শাক আমার খুব ভালো লাগে যদিও। ও দেখি একবার।
Unique unique.
Unique.
দারুণ।
ভালো লেগেছে তো?
ঝাল ঝাল, ও জমে যাচ্ছে।
মানে বন্ধুদেরকে কিছু বলার আছে কি?
না খেলে বলা যাবে না। দারুণ গো, দারুণ। অবশ্যই।
স্বাদটা ভালো হয়েছে তো?
একদম নরম তুলতুলে, দারুণ।
আর ঝাল ঝাল হয়েছে?
এই কি সুন্দর দেখছো, নিজে মিলে যাচ্ছে। অসম্ভব সুন্দর। অবশ্যই মেনুটা ট্রাই করুন।
হ্যাঁ, আর ফ্যামিলির লোকেদেরকে খাওয়ান, এনজয় করুন।
এনজয় করুন।